একাত্তর সালের দশ ডিসেম্বর দ্বীপজেলা ভোলা পাকিস্তানি হানাদার মুক্ত হয়। দীর্ঘ নয় মাসের সশস্ত্র সংগ্রাম ও যুদ্ধের পর পাক হানাদার বাহিনী ও তাদের দোসররা মুক্তিযোদ্ধাদের প্রতিরোধের মুখে ভোলা থেকে পালিয়ে যেতে বাধ্য হয় আর সমগ্র ভোলার মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েন। মুক্তিযুদ্ধ চলাকালে ভোলা শহরের পানি উন্নয়ন বোর্ড কার্যালয়ের চত্বর দখল করে পাক হানাদার বাহিনী ক্যাম্প বসায়। সেখানে এক এক করে চালায় পৈশাচিক কর্মকাণ্ড। মুক্তিযুদ্ধ ও মুক্তিকামী নিরীহ মানুষদের ধরে এনে হত্যা করা হতো। মরদেহগুলো দাফনও করা হতো একই জায়গায়। ভোলার খোয়াঘাট এলাকায় মুক্তিযোদ্ধাদের ধরে এনে হত্যা করে তেঁতুলিয়া নদীতে ফেলে দিত তারা। মুক্তিযোদ্ধা ও সাধারণ মানুষের রক্তে রঞ্জিত হয় তেঁতুলিয়ার পানি। অনেক নারীকে ক্যাম্পে ধরে এনে রাতভর নির্যাতন করে সকালে লাইনে দাঁড় করিয়ে নির্মমভাবে হত্যা করত পাক হানাদার বাহিনী। দেশ রক্ষায় সারা দেশের ন্যায় ভোলাতেও চলে মুক্তিযুদ্ধের প্রস্তুতি। সরকারি স্কুল মাঠ, বাংলা স্কুল, টাউন স্কুল মাঠ ও ভোলা কলেজ মাঠের কিছু অংশে মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ শুরু হয়। মুক্তিযোদ্ধাদের সঙ্গে পাক হানাদার বাহিনীর সম্মুখ যুদ্ধ হয় ভোলার ঘুইংগারহাট, দৌলতখান, বাংলাবাজার, বোরহানউদ্দিনের দেউলিয়া ও চরফ্যাশনে। ওইসব যুদ্ধে শতাধিক মুক্তিযোদ্ধা শাহাদাত বরণ করেন। পাশাপাশি অনেক পাক হানাদারও মারা যায়। অবশেষে অবশেষে দশ ডিসেম্বর মুক্তিযোদ্ধাদের সঙ্গে টিকতে না পেরে ক্যাম্প থেকে লঞ্চ যোগে পাক বাহিনী পালিয়ে যায়। ওই দিনই ভোলার আকাশে উড়ানো হয় স্বাধীন বাংলাদেশের পতাকা।